Hamza Choudhury কে কি আমরা পুরোপুরি কাজে লাগাতে পারছি? তাকে কি শুধুমাত্র যে বছরে জাতীয় দলের যদি আটটা ছয়টা ম্যাচ থাকলো, এই ম্যাচগুলো খেলার জন্য তিনি আসবেন, খেলে আবার চলে যাবেন, এর মধ্যেই সীমাবদ্ধ রাখবো? নাকি আমাদের দেশের সার্বিক ফুটবল উন্নয়নের জন্য তার মতো আইকনিক প্লেয়ারকে আসলে কাজে লাগাবো? সেটা কতটা লাগাচ্ছে ফুটবল ফেডারেশন বা লাগানোর আদৌ উদ্যোগ নিয়েছে কিনা, এ বিষয় নিয়ে একটু কথা বলবো, আশা করি শুনবেন। প্রথমত বলি যে দীর্ঘদিন পরে Bangladesh এর ফুটবলে যে একটা জাগরণ বা একটা এক ধরনের কি বলবো ঘুমিয়েছিল সেখান থেকে জেগে যে উঠলো, এই ব্যাপারটা হয়েছে তো Hamza Choudhury কে কেন্দ্র করে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। মানে যদি Hamza Choudhury অন্তর্ভুক্তির আগে আর পরের আপনি হিসেবটা করেন বা একটু দেখেন, পুরোপুরি আপনি পেয়ে যাবেন। তো এটা হয়েছে মূলত Hamza Choudhury কে কেন্দ্র করে। এবং Hamza Choudhury কে কেন্দ্র করে যখন হলো, সেই কাজটা তো শুধুমাত্র এখন কি বলবো যে তার মাধ্যমে হয়েছে, তাকে তো আরো কাজে লাগানোর সুযোগ আছে। এটা দুনিয়ার সব ফুটবল খেলুড়ে দেশ, ফুটবল কেন, যে কোনো খেলার আইকনিক প্লেয়ার যখন এরকম পেয়ে যায়, তাকে কাজে লাগিয়ে দেশের ওই দেশের ওই খেলাটা এগিয়ে যায়। কিন্তু ফুটবল ফেডারেশন এখন পর্যন্ত ওই রকম কি কোনো উদ্যোগ নিয়েছে? নেয়নি। কেন নেয়নি? আপনি দেখেন, হ্যাঁ, জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলেছে ভারত, ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে। তার আগে পরে বিভিন্নভাবে কিন্তু Hamza Choudhury কে ব্যবহার করা যেত বা এখনো যায়, শেষ হয়ে যায়নি। সেই উদ্যোগগুলো নিতে হবে। এখন কি কি কাজে ব্যবহার করা যেত? মানে আমি তো বলি যে, আমি তো এটা সবাই বলবে যে Hamza Choudhury এখন Bangladesh এর ফুটবল অ্যাম্বাসেডর, ফুটবল দূত যদি বলি, তিনি যেখানেই যান সাথে সাথে Bangladesh এর নামটা উচ্চারিত হয়। তিনি যখন মাঠে খেলেন সেটা ক্লাব ফুটবলে Bangladesh এর নাম উচ্চারিত হয়, তিনি কোথাও গেলে সেখানে Bangladesh এর নামটা উচ্চারিত হয়। তো তাহলে তাকে ব্যবহার করছি না কেন? আমি একটা উদাহরণই দিই। এই যে আমাদের বাফুফের সভাপতি Tabith Awal সাহেব ফিফার কংগ্রেস, AFC র মিটিং বিভিন্ন জায়গায় যান, অনেক রকম সাঙ্গপাঙ্গকে নিয়ে যান। মানে অনেকে দেখি যাদের কোনো কাজ নেই, যাদের কাছ থেকে কোনো আউটপুট আসবে না, তাদেরকেও তিনি সফর সঙ্গী করে নিয়ে যাচ্ছেন বা আগামীতেও যাবেন। শুধুমাত্র হয়তো ভোটের রাজনীতি রক্ষা করার জন্য ওনাকে নিলে খুশি হবে, পরের ভোটে আমি পার পেয়ে যাব, এইরকম যে ব্যাপার স্যাপার হিসেব নিকেশ মাথায় থাকে সেগুলো। কিন্তু একবারও কি কি ভেবেছেন যে আমরা যদি Hamza Choudhury কে এরকম কোথাও, সেটা ফিফা হোক AFC তে হোক, তাকে আসলে সঙ্গী করা যায়, Tabith আওয়ালের মানে উচ্চতাটা বা তার হাইপটা, তার লেভেলটা কোথায় যায়? মানে Hamza Choudhury র কারণে অন্যরকম একটা আবহ তৈরি হবে, অন্যরকম একটা ব্যাপার গুরুত্ব তৈরি হবে, যেটা Bangladesh এর ফুটবল কোটি কোটি টাকা খরচ করেও আনা সম্ভব না। সেটা কিন্তু সম্ভব, কিন্তু সেটা কি ফুটবল ফেডারেশন করছে? করছে না। এটা তো করলাম আমি মানে দাপ্তরিক বা কর্মকর্তারা যে কাজটা করতে পারে। এর বাইরে ফুটবলের জন্য তিনি মনে আছে প্রথম যখন Bangladesh এ মানে ফিফার কাছ থেকে অনুমতি পেল, তারপরে কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিলেন যে তিনি Bangladesh এর বয়সভিত্তিক ফুটবল নিয়ে, গ্রাসরুট নিয়ে কাজ করতে চান। সেই গ্রাসরুট নিয়ে, বয়সভিত্তিক ফুটবল নিয়ে কাজ করার জন্য হামজার সাথে কি ওই রকম স্পেশাল কোনো বসা বা তার সাথে আলোচনা হয়েছে? হয়নি। এগুলো করা উচিত ছিল। এই পরিকল্পনা অলরেডি দেখতে দেখতে কিন্তু প্রায় বছর পার হতে যাচ্ছে। তো এখনই যদি আসলে উদ্যোগটা না নেওয়া হয়, কবে তার কাছ থেকে সার্ভিস পাওয়া যাবে? Hamza Choudhury বছরে হয়তো ওই যে যেটা বললাম যে আটটা ছয়টা বা দশটা ম্যাচ থাকলো জাতীয় দলের, এই খেলার জন্য আসলো চলে গেল, নিজের কিছু হয়তো যেটা যে তার তারকা খ্যাতির কারণে অনেক কর্পোরেট প্রতিষ্ঠান তার সাথে ব্যবসায়িক চুক্তি করতে চাইবে, অ্যাম্বাসেডর করতে চাইবে, এইটা হলো। কিন্তু দেশের ফুটবল উন্নয়নের জন্য হতে পারে সেটা একটা একাডেমি করার জন্য হামজার সাথে অবশ্যই কথা বলা যেতে পারে, অনেক বড় বড় স্পন্সর প্রতিষ্ঠান আছে তার সাথে কাজ করে, তাকে ঘিরে কাজ করে, তিনি বললে যে কাজটা হবে, অন্যরা বললে হয়তো সেই কাজটা হবে না। তো এই যে ব্যাপারগুলো বা ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য তাকে হয়তো মাঝে মাঝে আনা, এনে সেই কাজগুলো করা, কারণ এখন একেবারেই যে ছেলেটা বলে লাথি দিচ্ছে, যে মেয়েটা বলে লাথি দিতে শিখছে, তিনি কিন্তু আসলে হামজাকে চেনেন, হামজার মতো হতে চান। আমরা রিসেন্ট অনেকগুলো ইন্টার মানে সিঙ্গাপুরের আগে পরের যদি দর্শকদের ভাবনার কথা বলেন, সেখানে কিন্তু প্রত্যেকেই যে আমরা হামজার মতো প্লেয়ার হতে চাই। তো তাহলে তাকে তাদের কাছাকাছি নেয়ার যে ব্যাপারটা, এই উদ্যোগগুলো তো নিতে হবে। হ্যাঁ, তার ক্লাবের ব্যস্ততা আছে, আপনি বললেই যে Hamza Choudhury কালকে আসেন, কালকে আসবে, ব্যাপারটা তা না। তার যে ক্লাবের শিডিউল আছে, সেই প্র্যাকটিস বলি, ম্যাচ বলি, শিডিউলের বাইরেও কিন্তু এই খেলোয়াড়দের কিছু সময় থাকে যারা বের করেন যে হ্যাঁ অমুক কাজে সে এই মাসে ওখানে যাবেন। এটা আবার প্রতি মাসে আনতে হবে, প্রতি সপ্তাহে আনতে হবে, ব্যাপারটা তা না। নির্দিষ্ট একটা মানে কি বলবো সূচি ঠিক করে যে এই সময় আমরা তাকে আনতে পারি, এই কাজটা করব তাকে দিয়ে, এইরকম একটা উদ্যোগ নেব, এই ব্যাপারগুলো পরিকল্পনায় থাকতে হবে। শুধুমাত্র এই যে বুড়ো কর্মকর্তা কতগুলো, আমি বুড়ো বা ইয়ে বলে আসলে তাদেরকে অবমূল্যায়ন করছি না, কিন্তু যাদের কোনো কাজই নেই তাদের যত বেশি এই যে ফিফা AFC তে নিয়ে দৌড়াদৌড়ি, হ্যাপি সাহেব অমুক সাহেব যান, তাদের কাছ থেকে আউটপুট আসলে তেমন কিছু আসবে না, শুধুমাত্র ভোটটাই আসবে। কিন্তু ফুটবলের যদি প্রকৃত উন্নয়ন, ফুটবলের জন্য যদি প্রকৃত কাজ করতে চান, তাহলে হামজার মতো, সামিতের মতো প্লেয়ারদের কাজে লাগাতে হবে, এবং কাজে লাগালে তবেই কিন্তু দেশের ফুটবলের চেহারাটা চেঞ্জ হবে। বিশেষ করে আমি যদি বলি যে গ্রাস রুটে Bangladesh এর বিভিন্ন জায়গায় হতে পারে, সেটা বিভাগীয় পর্যায়ের কিংবা জেলা পর্যায়ের, এরকম ফুটবল ফেডারেশন থেকে একটা কি বলবো সেন্ট্রাল থেকে যে একটা অনুষ্ঠান করা বা যে কোনো একটা উদ্যোগ নেওয়া, যেখানে Hamza Choudhury সংশ্লিষ্টতা থাকবে, Hamza Choudhury ওই বিষয়ে কিছু অবদান রাখতে পারবে, যাদের দেখলে কিছু ছেলে মেয়ে উদ্বুদ্ধ হবে যে আমরা হামজাকে কাছে পেয়েছি, হামজার এই করতে পারে, এই যে পরামর্শগুলো নেয়, তাকে ঘিরে যে কাজ করানো, এইগুলো করতে হবে। তাছাড়া শুধুমাত্র Hamza Choudhury ধরলাম আগামী পাঁচ বছর Bangladesh দলের জন্য তাকে সার্ভিস দিল বা তাকে তার কাছ থেকে সার্ভিসটা পাওয়া গেল, এই যে পাঁচ ছয় বছরে বড় জোর তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা ম্যাচ খেলবে, এই ম্যাচগুলোর মধ্যেই যদি আমরা সীমাবদ্ধ রাখি তাহলে কিন্তু হামজাকে পাওয়ার যে উপকারিতা সেটা পুরোপুরি কাজে আসবে না। আসল কাজটা হবে যদি আসলে ফুটবল উন্নয়নে হামজাকে কাজে লাগানো, সেই জায়গায় সেই জায়গায় ফুটবল ফেডারেশন এখনো কিন্তু ঘুমিয়েই আছে, জেগে ওঠেনি। জেগে ওঠাটা খুবই দরকার।